বন্ধুরা, আমরা কিন্তু এবার চলে এসেছি কাজলাগড় রাজবাড়িতে। হ্যাঁ, পূর্ব মেদিনীপুর জেলার কাজলাগড় রয়েছে। যদি রুট ডিরেকশন বলি তাহলে আপনাকে, যদি আপনি বাসে আসেন, আপনাকে নামতে হবে বাজকুলে। বাজকুল থেকে যদি আপনি টোটো বা অটো বা বাস ধরেও আপনি আসতে পারেন কাজলাগড় বাস স্ট্যান্ডে। সেখান থেকে আপনি একটুখানি পায়ে হেঁটে এলে পৌঁছে যাবেন এই কাজলাগড় রাজবাড়িতে। তবে এই মুহূর্তে রাজবাড়ির অনেকটা অংশই কিন্তু ধ্বংস হয়ে গিয়েছে, কিছুটা অংশ রয়েছে, আর বাকি এই যে বিশাল বিস্তীর্ণ অঞ্চল রয়েছে, এখানে রয়েছে প্রশাসনিক ভবন থেকে শুরু করে সব কিছু। আমরা আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো যে রাজবাড়িতে ঠিক কী কী রয়েছে এই মুহূর্তে, কি দেখতে পাবেন রাজবাড়ি, এবং সবচেয়ে যেটা আপনি দেখতে পাবেন সেটা হচ্ছে পুরনো বহু গাছ, পরীক্ষা থেকে শুরু করে বেশ বড় দিঘি। তো চলুন এক এক করে এবার দেখানোর পালা আপনাদেরকে। কাজলাগড় রাজবাড়ীর ইতিহাস। ষোড়শ ও সপ্তদশ শতকে মেদিনীপুর জেলার বিভিন্ন ছোট ছোট রাজ্যের ভেতরে কয়েকটি, যেমন তমলুক, বালিসীতা, তুর্কা, কুতুবপুর ও সুজামুঠা মাহিষ্য জাতির রাজাদের বর্তমান কাজলাগড় অঞ্চল ছিল সুজামুঠা রাজ্যের অধীনে। প্রায় চারশো বছর পূর্বে এই জায়গা ছিল জলাকীর্ণ ও বন্য জন্তুদের অবাধ বিচরণভূমি। ইতিহাস মতে রণঝাঁপ গোষ্ঠীর লোকেরা এইখানে শিকার করার সময় দৈবিক স্বপ্নাদেশ পান কাজলাগড় কাজলা কালী মাতার পুজো করার জন্যে। সেই থেকে এই জায়গার নামকরণ হয় কাজলাগড়। সুজামুঠা বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোবর্ধন রণঝাঁপ ও ওনার বাকি বংশধরেরা হলেন মাধবচন্দ্র, শ্রী নরন ধরনারায়ণ, গোপালচন্দ্র নারায়ণ, নরেন্দ্র নারায়ণ, মহেন্দ্র নারায়ণ, দেবেন্দ্র নারায়ণ ও গোলকেন্দ্র নারায়ণ।
রাজা মহেন্দ্র নারায়ণের রাজত্বকালে আনুমানিক সতেরোশো উনসত্তর সালে এই রাজবাড়ি ও তার সংলগ্ন এই গোপালজিউর মন্দির নবরত্ন মন্দির নির্মিত হয়। আঠারোশো ষাট সালে নিলামে এই জমিদারি বর্ধমানের মহারানী নারায়ণ কুমারীর কাছে হস্তান্তরিত হয়ে যায়। তখন থেকে এটি বর্ধমান রাজার কাছারি বাড়ি হিসেবেই পরিচিত। উনিশশো পঞ্চান্ন সালের পর বাংলায় জমিদারি প্রথা বিলুপ্ত হলে সরকার এই সম্পত্তির মালিক হয় ও এখানেই ব্লক ডেভেলপমেন্ট অফিস শুরু হয়ে যায়। তবে বন্ধুরা, বর্তমানে যারা রাজবাড়ি দর্শন করতে আসেন তাদের উদ্দেশ্যে রয়েছে সতর্কীকরণ বার্তা। রাজবাড়ির ভেতরে রয়েছে বিষাক্ত কীটপতঙ্গ ও সাপ, ভেতরে প্রবেশ একেবারেই করবেন না। আর সবচেয়ে যেটা বড় বিষয়, রাজবাড়িটা প্রায় প্রায় ভগ্নপ্রায় ও বিপজ্জনক, তাই আপনি দূর থেকেই দর্শন করুন, ফটো তুলুন বা ভিডিও বানান, একেবারে কাছে ঘেঁষার চেষ্টা কিন্তু আপনি করবেন না। বন্ধুরা, এবার চলে এসেছি একদম রাজবাড়ির ভেতরে। এখানে আপনি দেখবেন যে অনেকে মানত করে গেছেন, যেহেতু এখানে গোপালজির মন্দির রয়েছে রাজবাড়ি সংলগ্ন, এবং সেটাও কিন্তু প্রায় ভগ্নপ্রায় দশা। দেখুন, এখানে আপনিও এলে আপনার মনস্কামনা পূর্ণ করার জন্যে একটা মানত আপনি করে যেতেই পারেন। একটা ঢিল, ছোট্ট ঢিল আপনি কিন্তু এখানে বেঁধেও দিয়ে যেতে পারেন। দেখুন, এটা যে যার ব্যক্তিগত মনের ইচ্ছা। পুরো রাজবাড়ি এরিয়াটা দেখুন প্রায় প্রায় ধ্বংস হয়ে গেছে পুরোটাই। বন্ধুরা, এই যে অংশটা আপনি দেখছেন এটা হচ্ছে রাজবাড়ির সিঁড়ি ছিল, তবে এটাকে কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে, এখানে সিল করে দেওয়া হয়েছে। আর আপনি যদি ওপরে ওঠার চেষ্টা করেন আর এখানে গাছে ওঠারও চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাকে জরিমানা দিয়েই বাড়ি ফিরতে হবে। তাই আপনি ওঠার চেষ্টা করবেন না, কারণ এটা ভগ্নপ্রায় এবং সাথে বিপজ্জনকও বটে।